মধ্যযুগে মুসলমান রাজত্বের সময়ে ভারতে অনেক ধর্ম সংস্কারক জন্মগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে রামানন্দের শিষ্য কবির একজন। তাঁর পরবর্তী ধর্ম সংস্কারদের ওপরেও তার প্রভাব বহুল পরিমাণে বিস্তার লাভ করেছিল। কবির দাস তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে কাশীর লাহারতারা নামক এলাকায় জন্মগ্রহণ করেন। কবির দাস ভারতীয় ইতিহাসে একজন মহান কবি, যিনি ভক্তিবাদের যুগে জন্মগ্রহণ করেছিলেন এবং এমন অপূর্ব রচনা লিখে গেছেন যে তিনি অমর হয়ে আছেন। তিনি একজন হিন্দু মায়ের গর্ভে জন্মগ্রহণ করেন এবং একজন মুসলিম অভিভাবকের দ্বারা লালিত পালিত হন। উভয় ধর্মের সাথে যুক্ত থাকা সত্ত্বেও তিনি কোনো ধর্মকে প্রাধান্য দেননি। তিনি নির্গুণ ব্রাহ্মণের উপাসক হয়েছিলেন। তিনি তার সমগ্র জীবন মানবিক মূল্যবোধ রক্ষা এবং মানবতার সেবায় ব্যয় করেছেন। জীবনের শুরু থেকেই কবির দাস সাধকদের সান্নিধ্যে ছিলেন এবং তার চিন্তাভাবনাও ছিল অন্যদের থেকে অনেক আলাদা। শুরু থেকেই তারা আমাদের সমাজে প্রচলিত ধর্মের নামে ভণ্ডামি, কুসংস্কার ও নৃশংসতাকে খণ্ডন ও বিরোধিতা করেছেন। এই কারণেই হয়তো তারা নিরাকার আত্মার পুজো করতেন। কবির দাস রামানন্দের নিকট নতুন সংস্কারকমূলক ধর্ম লাভ করেন। সকল প্রকার কুসংস্কারের বিরুদ্ধেই তিনি সংগ্রাম ঘোষণা করেন। এ সম্বন্ধে হিন্দু মুসলমান কাহাকেও তিনি ক্ষমা করেন নাই। সকল সম্প্রদায়ের লোকই তাহার সরল নির্ভীক ধর্মাভাবে মুগ্ধ হইয়াছেন। সম্রাট সেকেন্দর লোদি তাহাকে চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দে আহ্বান করেন এবং তাহার উচ্চ ধর্মভাব দর্শনে মুগ্ধ হইয়া তাহার উপর অত্যাচার করিতে বিরত হন। জাতিভেদ, পৌত্তলিকতা, তীর্থ, ব্রত, মালা, তিলক, মর্কট, বৈরাগ্য প্রভৃতি সকল প্রকার কুসংস্কারের মূলেই তিনি প্রচণ্ড আঘাত করেছিলেন। তিনি অত্যন্ত জ্ঞানী ছিলেন এবং স্কুল শিক্ষা না পেয়েও তিনি অবধি, ব্রজ এবং ভোজপুরি ও হিন্দি ভাষায় পারদর্শী ছিলেন। এসবের পাশাপাশি তিনি রাজস্থানী, হরিয়ানাভি এবং খাদি বালির মতো ভাষায় পারদর্শী ছিলেন। সব ভাষার মূকনাট্য পাওয়া যায় তাঁর রচনায়। তাই তার ভাষাকে সাধুকরীও খিচুড়ি ভাষা বলা হয়। কবির দাস সাধারণ শিক্ষা গ্রহণ করেননি, এই কারণে তিনি নিজে কিছুই লেখেননি। তবে তার শিষ্যরা তার কথাগুলি গ্রহণ করেছিলেন এবং তার এক শিষ্য ধর্মদাসা বিজক নামে একটি গ্রন্থ রচনা করেন। কবির দাস সাধক হয়েও বিবাহ করেছিলেন। তাহার পুত্র স্ত্রী ছিল, তাহার স্ত্রীর নাম ছিল লই। তার এক পুত্র ও কন্যা সন্তান ছিল। কবির বাণী সংগ্রহ করে বিযোগ নামক গ্রন্থ রচিত হয়। সুরত গোপাল নামক তাস ইহা লইয়া কাশীতে কেন্দ্র স্থাপন করেন। কবিরের কিছু দোহা হল: জগতের সকল কৃপার আধার যিনি, জগৎ জানে না তাকে। যেমন চোখ দিয়ে সব দেখলেও নিজ চোখকে দেখতে পায় না সে। আমার প্রিয়র লাল রং, যেদিকে তাকাই সব লাল, আমিও তার রঙে রাঙা হইলাম সেই রং দেখতে গিয়ে। সব রসায়ন চোখে দেখেছি, প্রেমের সমান কিছু নেই। রতি পরিমাণ শরীরে গেলে পুরো শরীর স্বর্ণ হয়। পুঁথি পড়ে পড়ে মরল জগৎ, পণ্ডিত হইল না কেউ। আড়াই অক্ষর প্রেমের পরে যে পণ্ডিত হয়। আমার চোখের মাঝে এসো, চোখ বুজে নেই তারপর আর দেখব না কাউকে, না কাউকে দেখতে দেব তোমায়। দশ দুয়ারের এই পিঞ্জরায় থাকে পবনের পাখি, থাকলেই বড় আশ্চর্য কথা, চলে গেলে আশ্চর্য কিসের? বিরহের বিষধর সাপ শরীরে ঢুকে হৃদয় করেছে ঘা, সাধু তাতে তিলমাত্র অঙ্গ নাড়ে না, যা খুশি সে করুক। সব রঙের বিনা এই শরীর, প্রিয়র বিরহ বাজাই তাকে রাত দিন। কেউ শোনে না সেই বীণার সুর, শুনে আমার হৃদয় আর প্রিয়। না পারি যেতে তোমার মাঝে, না পারি ডাকতে আমার মাঝে, নিরুপায় আমাকে এমন করিয়েই বিরহ আগুনে পুড়ে মরতে দেবে। বিরহ আগুনে জ্বলে দাঁড়ে দাঁড়ে ঘুরে মরি এই আমি, তরুর ছায়ায় বসতে পারি না, আমার আগুনে তরুও জ্বলে ওঠে। বিরহ আগুনে ঘুরে মরি, নেভাতে যাই নদীর কাছে, আমায় দেখে নদীই জ্বলে। সন্ত বলো এ আগুন কোথায় নেভাই? আগুনে হাঁটা সহজ, সহজ খড়গের ধার, কঠিন সমান ভালোবাসা, ভালোবেসে যাওয়া একইভাবে। সে দিয়েছে তেল ভর্তি দ্বীপ আর সলতে, অনিঃশেষ জগতের কারবার শেষ আমার, আর আসবো না এই হাটে। এই মায়া বড় প্রবঞ্চক, ভোলায় পুরো জগৎ, এই মায়াকেও যে ভোলায় ধন্য সে প্রবঞ্চক।
মায়া গেল তো কি, মান তো ত্যাগ সহজ নয়। বলো মুনি ঋষিকে খেলো এই মান, মান সবাইকে খায়। জগৎ মরলেও আমি মরি না, আমি পেয়েছি সেই অমর জীবনদাতা। সীমার অসীমের সীমা পার হয়ে কবির হয়ে উঠেছে, দেখো অসীমের ময়দানে কবির শুয়ে আছে। হয় বিরহকে মৃত্যু দাও, নয়তো দেখা দাও, অষ্টপ্রহরের এই দহন আর সহ্য নয়। হেসে কেউ পায়নি প্রিয়, পেয়েছে চোখের জলে, হেসে খেলে পাওয়া গেলে কে আর চাইতো তাকে। হৃদয়ের ভেতর দাবানল, ধোঁয়া যায় না দেখা, যার জলে সে দেখে, নয়তো সে দেখে যে জ্বালায় আগুন। রাতের বিরহের অভিশাপ পার হয়ে পাখি ভোরে দেখা পায় সঙ্গীর, কিন্তু যে বিরহ পেল রামের সে পায় না দেখা তার দিন রাত্রি। মৃত্যুর পর প্রভুর দেখা পাওয়ার কথা ভেবে কি হবে? কবির বলে লোহা মাটিতে মিশিলে পরশ পাথর দিয়ে কি হবে? বৈদ্য ডাকা হলে সে দেখে ধরে কবিরের নাড়ি, বৈদ্য কি জানবে আমার বেদনা যে হৃদয়ের অনেক গভীরে। না আছে নিজ হৃদয়ে আস্থা, না জানি প্রেম কারে কয়, না জানি প্রেমের প্রথা, কি করে রইব প্রিয়র সাথে। ওগো সাঁই, তুমি তো সব পারো, শক্ত করে ধরো আমার হাত, নিয়ে যাও পরম ধামে। এই মধ্যযুগের কবিদাসের বলা দোহাগুলি সত্যিই অসাধারণ। বন্ধুরা, আমার এই প্রচেষ্টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।